লিওনেল মেসিকে যখন চিনেছেন তখন আপনার বয়স কত ছিল এই মেসিকে তো আপনি চেনেনি গায়ে এখন গোলাপি জার্সি ঠিকানা এখন মায়ামি এই মেসির ফেলে আসা আনন্দ বেদনার গল্পও আপনার জানা ওই দিনটার পর মেসির জীবনটাই পাল্টে গেছে গল্পটাও বদলে গেছে বাইশের সতেরো ডিসেম্বর পর্যন্ত বিমুড়ো হয়ে থাকা গল্পটা আজীবনের আক্ষেপ ঘুচিয়ে দিয়েছে এই মেসির বয়স আজ থেকে আট ত্রিশ চল্লিশ থেকে স্বীকৃতি পেয়েছে টিস্যু মেসি এখন প্রবীণ কিন্তু এই মেসিকে যেদিন আপনি চিনেছেন অথবা নামটা শুনেছেন তখন আপনার বয়স আসলে কত ছিল হয়তো তখন আপনি কিশোর হয়তো তরুণ হয়তো মাঝ বয়সী হয়তো আপনি প্রবীণ মেসি যখন বলে লাথি দিয়ে রথি মহারথীদের কাতারে নাম লিখিয়ে ফেলেছেন তখন হয়তো কারো কারো জন্মই হয়নি তারাও এতদিনে বড় হয়েছেন তারাও পেয়ে গেছেন লিয়েনেল মেসির স্বাদ মেসির অষ্টম ব্যালেন্ডিয়ার জয়টাই হয়তো অনেকের স্বচক্ষে দেখা প্রথমটা আগের সাতটার কথা তারা জানেন কিন্তু সাক্ষী হওয়ার সৌভাগ্য হয়নি কতজন আছেন হয়তো লিওনেল মেসিকে বার্সেলোনার জার্সিতেই খেলতে দেখা হয়নি তাদের বুঝতে বুঝতে মেসি হয়তো ততদিনে ইউরোপ ছেড়ে পাড়ি জমিয়েছেন ল্যান্ড অফ ফ্রি দেশে কতজন আছেন যার জীবনের প্রথম বিশ্বকাপই বাইশেরটা লুজাইল আর মেসিরটা ইউটিউবের ভিডিও ডকুমেন্টারি পাতার পর পাতা লেখা কাব্য অথবা মহাকাব্য ঘেটে তারাও জেনে গেছেন মেসির আগের আর পরের গল্পটা একটা প্রজন্ম মেসিকে দেখে বড় হয়েছে একটা প্রজন্ম দিয়ে গেও মারাদোনাকে সচক্ষে দেখেছেন কেউ কেউ হয়তো সেই পেলে কেউ খেলতে দেখার পরম সৌভাগ্য নিয়ে জন্মেছিলেন জর্জ পেস ডি স্টেফানো ইউসেবিও গার্ড মুলার ইয়োহান ক্রুইফ রোনালদো অথবা জিদান হয়ে মেসি রোনালদোদের জন্মেও বেঁচে থাকার লোকও আছে তাদের কেউ কেউ হয়তো টিন এজার মেসিকে দেখেই তার মাহাত্ম অনেকেই হয়তো বিশ্বাস করতে চাননি দ্বিধায় থাকা লোকের সংখ্যাও কম ছিল না নেহায় সবার জন্য মেসি একটা গল্প দিয়ে গেছেন যে গল্পে পূর্ণতা আছে পৃথিবীতে আর যাই ঘটুক যে ফুটবল গল্পের শেষটা আনন্দের একটা প্রজন্ম for more updates subscribe to our youtube channel and click on the bell icon follow us on facebook and instagram download t sports app to enjoy exciting games and highlights visit t sports.com